আলহামদুলিল্লাহ, নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই সমন্বয় স্বীকৃতি সভা অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান অতিথি, উপস্থিত আছেন সভাপতি, উপস্থিত আছেন বিভিন্ন এলাকা থেকে আসা সাংগঠনিক এবং মানবিক মানুষ আমাদের ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আলহামদুলিল্লাহ, আজকে এই এত সুন্দর একটি প্রোগ্রাম, প্রথমে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আয়োজনকারী প্রতি, অসহায় নারী পুরুষ শিশু কল্যাণ উদ্যোগে আজকের এই স্বেচ্ছাসেবী সংগঠনের একটি মহৎ উদ্যোগ মাধ্যমে আমাদেরকে একত্রিত করার জন্য আজকে এই মিলন মেলা এবং সমন্বয় সমন্বয় স্বীকৃতি সভা। আজকে এই মিলনে শুধু একটি অনুষ্ঠান নয়, এটি একটি প্রতিশ্রুতি যেখানে আমরা একে অপরের পাশে দাঁড়ানোর অঙ্গীকার করি। সমাজে যেসব নারী পুরুষ আজ অসহায় অবস্থায় আছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের স্বেচ্ছাসেবী ভাই বোনদেরকে যে নিষ্ঠুর ও ত্যাগ, তা সত্যি প্রশংসনীয়। আমরা সবাই জানি, একটি জাতিকে সামনের দিকে এগিয়ে নিতে হলে সমাজে প্রতিটি স্তরে মানুষে এগিয়ে আনতে হয়। সেই কাজটাই এই সংগঠন দীর্ঘদিন ধরে করে আসছে, চুপে চুপে নয়, দীর্ঘ এই নিষ্ঠুর সঙ্গে এই গর্বিত যে আমি আজকে এই মহৎ উদ্যোগ অংশ হতে পেরেছি। আমি বিশ্বাস করি একতা, সহায়তা ও মানবিক এই তিনটি শক্তি থাকলে আমরা সমাজে যে কোনো দুর্বল, যে কোনো সাহায্য রুখে দাঁড়াতে পারব। পরিশেষে আমি এই সংগঠনের সার্বিক সাফল্য কামনা করি। আমি এই সংগঠনের সাথে অনেক দিন পাশে আছি, বিভিন্ন প্রোগ্রামে তাদের সংগঠনের আমি উপস্থিত হই। কিছুদিন আগেও একটি সুন্দর প্রোগ্রাম করছে ক্লাবের ভিতরে অসহায় কিছু গরিবদের যে খাওয়ার আয়োজন করেছে, এক বেলা খাওয়ার, এই ক্লাবের ভিতরে এত সুন্দর পরিবেশের মধ্যে তাদেরকে যে এক বেলা খাওয়ার দিছে, এরা এত সন্তুষ্ট, এত খুশি হয়েছে, আসলে অকল্পনীয়। এই ধরনের শিশুদেরকে, অসহায় গরিবদেরকে এই নারী ও শিশু কল্যাণ ফাউন্ডেশনে যে উদ্যোগে কাজগুলো করে, আসলে এগুলি প্রশংসনীয়। কিছুদিন আগেও পরীক্ষার্থীর জন্য খতম এবং দোয়া মাহফিল আয়োজন করেছে, বৃক্ষরোপণ করেছে। বিভিন্ন জেলায় এই নারী পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশনের এই প্রোগ্রামগুলি চালিয়ে যাচ্ছে। তাদেরকে আমি ধন্যবাদ জানাই, প্রোগ্রামগুলা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে চালিয়ে যাচ্ছে। এখানে এই ধরনের প্রোগ্রামগুলো করতে হলে অর্থ লাগে, সাহস লাগে, মন মানসিকতা লাগে। আল্লাহ তাদেরকে জাযাকাল্লাহ খায়ের। তারা বিশেষ করে ওসমান ভাই, ওসমান ভাই এই সংগঠনের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। প্রত্যেকটা প্রোগ্রামে উনি ওনার অর্থ দিয়ে এই প্রোগ্রামগুলো চালিয়ে যাচ্ছে গরিব অসহায়দেরকে। উনি এই প্রোগ্রামের সাথে লেগিয়ে আছে। যাক, আমি ওনার সাথে দোয়া করি যেন উনি এই আল্লাহ তাকে নেক হায়াত দারাজ করে। আর পরিশেষে আমি এই সংগঠনের দীর্ঘ হায়াত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।